আমি বিভিন্ন ক্লু দিয়েছি অলরেডি, সেই ক্লু ধরে কয়েকজন নামটি বলে ফেলেছেন যে বর্তমান সমন্বয়কারীদের পেছনে কোন নিষিদ্ধ শক্তি কাজ করছে। আমরা সবাই শেখ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী। শেখ হাসিনা যে অন্যায় করেছে তার জন্য তার ফাঁসি হওয়া আবশ্যক এবং তার দোসরদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে আইনে। আমরা সবাই সংগ্রাম করেছি, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে অনেক কিছু বলা যায়নি, কিন্তু এখন বলা প্রয়োজন, কারণ আরেক নতুন ফ্যাসিবাদ আমাদের মনুষ্যত্ব মানবিকতার অজুহাতে ঘাড়ে চেপে বসা শুরু করেছে এবং সেই ফ্যাসিবাদদের যে পরিচয়, তাদেরকে চেনার উপায় কিছু কিছু বলেছিলাম এর আগের দু একটি ভিডিওতে, কারণ এখনও চব্বিশ ঘন্টা বাকি আছে, আমি তাদের নাম বলবো এবং এরা কারা আপনারা দু একজন নাম বলে ফেলেছেন, আপনারা বলে ফেলেছেন। Well done, well done. এরা কিভাবে কাজ করে যারা নিষিদ্ধ সংগঠন? এরা কিন্তু জঙ্গি না, নিষিদ্ধ সংগঠন। কেন নিষিদ্ধ তাও জানবেন। এই সংগঠনটি নাম দিয়ে তো আর কাজ করবে না জায়গায় জায়গায়, যে ডকুমেন্ট রেখে যাবে, এভিডেন্স রেখে যাবে, নো। এরা এদেরকে চেনার উপায় হচ্ছে এদের অ্যাক্টিভিটিস দিয়ে এবং এদের আইডিওলজি দিয়ে। এবং সেই অ্যাক্টিভিটিস এবং আইডিওলজি কাদের এবং ভাষা চেঞ্জ করে কিভাবে তারা কাজ করছে তা যখন প্রকাশ করবো আর চব্বিশ ঘন্টা পর বুঝে যাবেন। এদের নেক্সট টার্গেট বিএনপিকে ধ্বংস করা। তারেক রহমানের দেশে ফেরাতে তারা বিভিন্ন রকম বাধা সৃষ্টি করবে। দেখতে থাকেন, দেখতে থাকেন। এই যে বর্তমানে ট্রানজিশন গভর্নমেন্ট আছে না, ডক্টর ইউনূস ছাড়া আর দু একজন ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না, একটু বিশ্বাস করি না। ডক্টর ইউনূস রাজনীতিবিদ না, উনি অনেক কিছু জানেন না, ওনাকে দিয়ে অনেক কিছু হবে না। ভালো মানুষ, দারুণ ভালো মানুষ, আমরা সবাই ভালোবাসি। নির্বাচিত সরকার আসতে হবে দ্রুত এবং সকল রাজনৈতিক দলগুলোকে সিরিয়াসলি অ্যাক্টিভ হতে হবে ইমিডিয়েটলি। অ্যাক্টিভ হওয়া শুরু করেন, সভা, সেমিনার, মিটিং এগুলো করতে থাকেন, মিছিল টিছিল করতে থাকেন, করেন করেন, শান্তিপূর্ণভাবেই করেন, কারণ দেশটা একটু নাজুক অবস্থায় আছে। That's all. ধন্যবাদ যারা বুঝতে পেরেছেন এরা কারা।